আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও লিচুর চালান এসেছে। দ্বিতীয়বারের মতো আবার গ্রামের বাড়ি থেকে লিচু পাঠিয়েছে নানা শ্বশুর। এবার নিজেই নিয়ে এসেছে নাতি জামাই এবং নাতিনের জন্য। এবার এসেছে বোম্বাই লিচু। প্রথম চালান এসেছিল দেশি লিচু, আর এটা হচ্ছে বোম্বাই লিচু। দেখেন তরতাজা, একেবারে ফরমালিন ছাড়া লোভনীয় লিচু।
তোর
ঢাকায় অনেক দিন যাবতই লিচু বিক্রি করছে দেখছি, কিন্তু এত বড় বড় লিচু এ পর্যন্ত আমার চোখে পড়েনি। গাছ পাকা লিচু,
রাখলাম।
ফরমালিন মুক্ত লিচু। যারা যারা লিচু খেতে চান দ্রুত চলে আসুন আমার বাসায়, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
নানা শ্বশুরের নিজের গাছের লিচু।
হুম। নানা শ্বশুর অসুস্থ, কিন্তু লিচু খাওয়ানোর জন্য অসুস্থ শরীর নিয়েই ঢাকায় চলে এসেছে। সবাই নানা ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। নাও, দেখছো রসে ভরা তরতাজা লিচু। হুম, সেই স্বাদ, মুখের মধ্যে রস ভরে গিয়েছে একেবারে। দেখছো, দেখতে কি সুন্দর, খেতে দারুণ সুস্বাদু। হুম, খাও।
বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বেঁচে করে দেখো।
হ্যাঁ, বিচি নাই বললে চলে, একেবারেই ছোট্ট চিকন ছোট্ট একটা বিচি। বোম্বাই লিচুর বৈশিষ্ট্য এটা, বিচি ছোট ছোট হয়, রসালো এবং মাংসালো, অনেক বেশি মাংস। দেশি লিচুতে মানে বিচিটার সাইজটা অনেক বড় হয়।
খাইতে স্বাদ বেশি জিনিস
হুম আর বোম্বাই লিচুতে মানে বিচিটা অনেক ছোট হয়, মাংস বেশি হয়। মধুমাস বলে না, মধুমাসে এই সিজনটা ফলের সিজন। বাড়ি থেকে ধরো তিনবার তিন চালান আসছে, আম, লিচু, কলা, হুম বাঙ্গি পর্যন্ত পাঠাইছে। এখন তো ফলের সিজন, তরমুজ, তারপরে আনারস অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই জন্য মধুমাস নামকরণ করা হয়েছে। দেখো তো, এত সময় যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
দেখি।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।